আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল রাতে ইরানের ওপর ব্যাপক আক্রমণ চালিয়েছে ইসরায়েল। আক্রমণের মাত্রা ছিল অতি ভয়াবহ। এর আগে কখনো ইরানের ওপর এত বড় আক্রমণ হয়নি। হঠাৎ কেন এখন আক্রমণটা করা হলো এবং ইরানের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, ইরান কিভাবে এর প্রতিশোধ নিবে বা কি ধরনের প্রতিক্রিয়া দেখাতে পারে, এই সকল বিষয় নিয়ে আজকের আলোচনায় থাকবে ইনশাআল্লাহ। গতকাল রাতে যে ভয়াবহ হামলা চালানো হয় তার নাম দেওয়া হয়েছে অপারেশন রাইজিং লায়ন। এই সময়ে কেন বেছে নেওয়া হলো ইরানের ওপর আক্রমণ করার জন্য? অনেকগুলো কারণ রয়েছে। মূলত যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্ত রণতরী এবং ব্যাকআপ রয়েছে এই মুহূর্তে তাদের ওপর, সর্বোচ্চভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সহায়তা দিয়ে যাচ্ছে। আরেকটি বড় কারণ রয়েছে, ইরান এই মুহূর্তে চরম দুর্বল হয়ে পড়েছে সিরিয়ার পতনের ফলে। সিরিয়ার পতনের ফলে জোলানি পুরো সিরিয়াকে দখল করে নিয়েছে, যার কারণে বর্তমানে ইরানের যত প্রক্সি গ্রুপ রয়েছে, ইরানের যত যে ঘাঁটিগুলো রয়েছিল ইরানের বাইরে, সেগুলোও ধ্বংস করে দেয়া হয়েছে। ঠিক এমন একটা মুহূর্তকেই বেছে নিয়ে আক্রমণ চালানো হয়েছে। ইরানের বিভিন্ন টার্গেটকে লক্ষ্য করে নয় দফায় আক্রমণ চালানো হয়। এর মধ্যে রয়েছে তেহরান, তাবরিজ, আরাক, কেরমান শহরে ভয়াবহ হামলা চালানো হয়। এই হামলায় ইরানের সর্বকালের বা ইতিহাসের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে নাতানজ পারমাণবিক পারমাণবিক কেন্দ্রটি। সেই সাথে এই পারমাণবিক কেন্দ্রের যে পরমাণু গবেষকের যে প্রধান সহ পাঁচজন নিহত হয়েছে। সেই সাথে আইআরজিসির প্রধান সহ সেনাবাহিনীর প্রধান এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন এবং নিম্নপদস্থ কর্মকর্তাগুলোও নিহত হয়েছে। তার মানে এত ভয়াবহ হামলা চালানো হয়েছে যেখানে ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই হামলায় প্রায় দুইশোটি ফাইটার জেট ব্যবহার করা হয়, সেই সাথে পিন পয়েন্ট হিট করে মিসাইল হিট করা হয়, যেখানে ইরান এই মিসাইলগুলোকে ইন্টারসেপ্ট করতে পারেনি। অর্থাৎ ইরানের যে দুর্বলতা রয়েছে ইরানের যে দুর্বলতা রয়েছে এই এয়ার ডিফেন্স সিস্টেমে, সেটা সরাসরি প্রতীয়মান। যেহেতু পরমাণু গবেষকদেরকেও এখানে হত্যা করা হয়েছে, সেক্ষেত্রে ইরান তাহলে তাদের এয়ার ডিফেন্স দিয়ে এই পরমাণু কেন্দ্র প্লাস এই পরমাণু গবেষকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই সাথে ইরানের অয়েল রিফাইনারি বিভিন্ন টার্গেট এবং সাধারণ বিভিন্ন এয়ারবেজ লক্ষ্য করেও হামলা চালানো হয়।
তো ইরানও জবাব দিতে দেরি করেনি। ইরান প্রায় দুইশো ড্রোন দিয়ে অ্যাটাক করে। তবে ইরান কি ধরনের প্রতিশোধ নেবে এটা বোঝা খুবই মুশকিল, কারণ ইরানের এই মুহূর্তে এক মিসাইল ছাড়া আর অ্যাটাক করার মতো তেমন কোনো ক্ষমতা নেই। তাদের রয়েছে শুধু মিসাইল অ্যাটাক, আর মিসাইল দিয়েই শুধু হয়তো আক্রমণটা তারা করতে পারবে। যেহেতু তাদের ইয়া ইয়ার অ্যাটাক করার মতো, ইসরায়েলকে দুর্বল করার মতো ইয়ার অ্যাটাক হয়তো ইরান করতে পারবে না। প্রতিশোধ হয়তো খুব বড় খুব বড় আকারে হবে না, স্বল্প পরিসরে ইরান হয়তো ইসরায়েলের ওপর আক্রমণ চালাতে পারে।